সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি সিরাপ। সিরাপটির নাম হচ্ছে কার্মিনা এবং এই সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি হামদর্দ কোম্পানি। তো এই সিরাপটি কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না এবং এই সিরাপটির কি কি উপকারিতা, সেই বিষয় নিয়েই কিন্তু আজকের ভিডিওর মূল টপিকস। তো পুরো ভিডিও ভিডিওটির পাশেই থাকুন এবং আপনারা পুরো ভিডিওটি শুনুন, দেখবেন যে আপনাদের অনেক উপকারে আসবে। নামি দামি ডাক্তার দেখিয়ে এবং কোনো লাভ যদি না হয়, আমার এই পরামর্শে আপনাদের কিন্তু সেই উপকার আসবে। প্রিয় অডিয়েন্স, প্রিয় ভিউয়ার্স, এই আমার হাতে যে সিরাপটি রয়েছে এই সিরাপটির নাম হচ্ছে কার্মিনা। সিরাপটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি হামদর্দ কোম্পানি। তো চলুন দেখি এই সিরাপটি কি কি কাজ করে। এই সিরাপটিতে এই সিরাপটি আপনাদের মধ্যে যাদের পেট ফাঁপা বা পেট ফুলে থাকে এবং যাদের অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা থাকে এবং যাদের পাকস্থলী দুর্বলতা হয়ে গেছে, অল্প অল্প কিছু খাওয়ার পরেও দেখা যাচ্ছে যে আপনি খাবারটা হজম করতে পারছেন না এবং এতে করে আপনার অনেক গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, কোনো কিছু ভালো মন্দ আপনি খেতে পারছেন না, খাইলেই আপনার পেট ফুলে থাকতেছে। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু এই ওষুধটি কিন্তু খুবই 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 উপকারী। এবং এই সিরাপটি বাংলাদেশের প্রত্যেকটা ফার্মেসিতে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন। এবং সিরাপটি আপনারা যেভাবে খাবেন সেটা হচ্ছে যে যাদের যারা প্রাপ্তবয়স্ক তারা এই সিরাপটি আপনারা তিন চামচ, চা চামচের তিন চামচ করে দিনে তিনবার, সকাল দুপুর রাত এইভাবে খাবার পর খাবেন। এবং যাদের বয়স কম এবং যারা কিশোর তারা হাফ বা এক চামচ করে দিনে তিনবার খাওয়ার পর খাবেন। তো এই সিরাপটি কিন্তু খুবই খুবই ভালো কাজ করে। এই যে দেখতেই পাচ্ছেন, কষ্ট পরিষ্কারক, বায়ুনাশক, যকৃতের শক্তিবর্ধক এবং পাকস্থলীর শক্তিবর্ধক হিসেবে কিন্তু খুবই ভালো কাজ করে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজমের প্রক্রিয়াকে খুবই সহজ করে দেয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই সিরাপটি অবশ্যই ক্রয় করে খাবেন যদি এই প্রবলেম থাকে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।